উন্মুক্ত করে দিন।
সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক ভ্রমণে বিধিনিষেধ প্রত্যাহার ও রাত্রি যাপনে অনুমতির দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন সেন্ট মার্টিনের বাসিন্দারা। কক্সবাজার শহরের কলাতলীর ডলফিন মোড়ে সড়ক অবরোধ করেছেন তারা।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এমন অবরোধে স্থবির হয়ে পড়েছে সড়কে যান চলাচল। ভোগান্তিতে পড়েছেন কক্সবাজারে বেড়াতে আসা পর্যটকরা। আটকা পড়া পর্যটকরা কোথাও যেতে না পেরে বাধ্য হয়ে সড়কেই রান্না করে খাচ্ছেন।
সকাল 10:30 গাড়ি টান দিছি আপনার জিয়া গেট থেকে, এখান পর্যন্ত আসতে আসতে প্রায় 2টা 2:30 পর্যন্ত, 2:30 বাজছে। এই বাকি টাইমে আমরা এখানে দাঁড়াই আছি। এখন সবাই কি করবে, খাওয়া দাওয়া খাইতেছে, এখানে অনেক কষ্ট।
বড় 4 ঘন্টা, 4 ঘন্টা ভাইয়া বলাবান যা কষ্ট পাচ্ছে ভাইয়া। আগে মধ্যে সারা বেড়া গেছে বেগম ফটো পাচ্ছে তাই গাড়ি ফাড়ি সারা গেছে ভাই। আমরা মুরব্বীও লোক গেছি গাড়ি সই কিতে করতাম ভাই, বহুত কষ্ট হয়েছে ভাই।
অনেক লোক রাস্তায় মানে হাঁটাচলা করতেছে। আরো
হ্যাঁ।
এখানে খাইতে পারছিলাম, এখানে খাইতে এখন এটা সাইড করে দুপুরে খানা খাইতে এখন।
দুপুরে খানা এখন খাইতেছে।
স্থানীয়দের দাবির বিষয়ে সরকারকে জানানো হয়েছে বলে নিশ্চিত করেছেন কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক।
আজকের এই বিষয়টা আপনাদের উদ্দেশ্য হচ্ছে সরকারকে জানানো। সরকার যেহেতু আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে এখানে প্রতিনিধি আসছেন, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমি আসছি এবং এখানে অন্যান্য এই জেলার সকল গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডাররা এখানে উপস্থিত আছেন। সুতরাং আপনারা এই বিষয়টা সর্বোচ্চ লেভেলে যাবে এই বিষয়ে এই আশ্বস্ত করছি। আপনারা এই আজকের এই পর্যন্ত কর্মসূচি আমাদের ইউনো মহোদয়ের বক্তব্যের মধ্য দিয়ে আপনারা আশ্বস্ত হয়ে আজকের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করবেন।
প্রসঙ্গত, পর্যটক মৌসুমি সেন্ট মার্টিন দ্বীপের বাসিন্দাদের আয় রোজগারের একমাত্র সম্বল। সম্প্রতি দ্বীপটিতে পর্যটক সীমিত করা সহ আরও কিছু নিয়ম জারি করা হয়েছে। ফলে আর্থিক সংকটে পড়েছেন এর বাসিন্দারা।
আমি
লুনা আফরোজ নিপা, Dhaka পোস্ট।
আমরা প্রত্যাহার করলাম। কি বলেন আপনারা?